মারিমি।
উনিশশো নিরানব্বই সালের আঠাশে মে সোহানুর রহমান সোহানের পরিচালনায় অনন্ত ভালোবাসা দিয়ে যাত্রা শুরু করেছিলেন যে তরুণ, তিনি আজ dhallywood এর সবচেয়ে বড় নাম। দেখতে দেখতে কেটে গেছে ছাব্বিশ বছর, কিন্তু shakib খানের আলো একটু কমে নাই, বরং সময়ের সঙ্গে সঙ্গে তিনি হয়েছেন আরও পরিণত, আরও জনপ্রিয়, আরও কিংবদন্তি অভিনেতা।
হিংসা অরাজকতা মুছে যায় না, তাণ্ডব হয়ে যাবে টিকে থাকা হয় না। প্রতিবারই জম হয়ে আসে প্রলয়ের ভয়, যেন ভিত্তি হারা ধ্বংস ছাড়া কিচ্ছু দেখায় না।
শুরুর দিনগুলো সহজ ছিল না, লড়াই ছিল, প্রত্যাখ্যান ছিল, কিন্তু হার মানেননি। ধৈর্য আর অসম্ভব রকমের আত্মবিশ্বাস নিয়ে প্রতিটি চ্যালেঞ্জকে জয় করেছেন তিনি। আর আজ বাংলা সিনেমার সবচেয়ে বড় ট্রেডমার্কের নাম shakib khan. সিনেমাই ছিল shakib এর ধ্যান জ্ঞান। সিনেমা নিয়ে তিনি ভাবেন, এ কারণেই আগলে রেখেছেন বাংলা সিনেমা ইন্ডাস্ট্রিকে। ছাব্বিশ বছরের পথ চলায় তার ক্যারিয়ারে চোখে পড়ার মতো। অ্যাকশন বা রোমান্টিক, আবেগী যে লুকই হোক না কেন, সবখানে দশে দশ shakib khan. উনিশশো নিরানব্বই সালে ক্যারিয়ার শুরু হলেও shakib এর রাজত্বটা শুরু হয়েছিল দু হাজার ছয় সাল থেকে। বলা হয় এই বছরটা ছিল shakib এর ক্যারিয়ার টার্নিং পয়েন্ট। আমার স্বপ্ন তুমি, কোটি টাকার কাবিন, পিয়া আমার পিয়া সহ একের পর এক ব্লকবাস্টার ছবি দিয়ে নিজের রাজত্ব শুরু করেন। দু হাজার এগারো সালের কিং খান ছবির পর দর্শকদের কাছে তার নামই হয়ে ওঠে কিং খান। সময়ের সঙ্গে সঙ্গে নিজেকে ভেঙে গড়েছেন বারবার। শিকারী ছবিতে নতুন লুকে হাজির হয়ে সবাইকে চমকে দেন। এরপর নবাব, চালবাজ, পাসওয়ার্ড, বিদ্রোহী, প্রিয়তমা প্রতিটি ছবিতে এসেছেন নতুন রূপ, নতুন shakib khan.
Rampage, carnage, disaster, violence, ধ্বংস, বিপর্যয়, আতঙ্কের সমাবেশে হাজিরা দিয়েছে মানে সবকিছু সাক্ষীতে চলবে শুধু তাণ্ডবে।
প্রিয়তমা ছবিতে তার বৃদ্ধ লুক দর্শকদের মুগ্ধ করে। আর তুফান ও বরবাদের মাধ্যমে পৌঁছে যান গ্লোবাল প্ল্যাটফর্মে। এমনকি আসন্ন ঈদে মুক্তিপ্রাপ্ত তাণ্ডব সিনেমাও shakib এর দুর্দান্ত লুকে দেখা গেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।